পরের অঙ্ক বারো নম্বর, এখানেও মান নির্ণয় করতে হবে। A equal root three plus root two হলে a cube plus three a plus three a inverse one plus a inverse three এর মান কত? আমাদের মান বের করতে হবে, এই রাশিটুকুর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই রাশির মান আমরা নির্ণয় করার জন্য এখানে a cube plus three a plus three a inverse one plus a inverse three, এখানে এ কিউব আর এখানে এ ইনভার্স থ্রি, এই দুটা, এই পদ আর এই পদ আমরা একত্রিত লিখবো a cube plus a inverse three, থাকলো কোন পদ? এইটা এইটা plus three a plus three a inverse one. তাহলে এই এ ইনভার্স থ্রি বা a inverse one, a inverse three, এইটা যদি আমরা এভাবে লিখতে পারি one divided a cube a inverse one, এটাও লিখতে পারি ওয়ান ডিভাইডেড এ। এটার ব্যাখ্যা এরকম বা এটার বিষয়টা এরকম, এ আমরা ঠিক রাখলাম, মাইনাসের কারণে ভাগ, ওপরে ওয়ান থাকে, এই তিনটাকে আমরা এর পাওয়ার করে দিলাম। এরপর আমরা a cube plus a one এখন এ কিউব প্লাস এই দুটা পদের মধ্যে, এই দুটা পদের মধ্যে কমন আছে, তিন দুটা পদের মধ্যে আছে, তিন কমন নিতে হবে। কমন নেওয়ার পর এ ইনভার্স, এ ইনভার্সে লেখা যায় ওয়ান ডিভাইডেড এ, এটা একটা এ, এটা একটা বির ঘর। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা হচ্ছে ওয়ান এখন এর মান কীভাবে পাবো? A equal root three plus root two. তাহলে এ প্লাস ওয়ান এখন এ এর মানটা আমরা এটা বের করেছি, এটা স্থাপন করি। এ প্লাস ওয়ান এখন এর মান হচ্ছে টু রুট থ্রি, ওপরে পাওয়ার কিউব মাইনাস থ্রি, এটা এটা কাটা যায়, তাহলে তিন থাকে। এর মান আমাদেরকে two root three, two root three plus এর মান আমাদেরকে টু রুট থ্রি। তাহলে আমরা ওয়ান এ প্লাস ওয়ান এখন এর মান এখানে পেলাম, এখানে বসে দিলাম, তারপর পাওয়ার আছে থ্রি, উপর পাওয়ার থ্রি দিয়ে রাখছি, মাইনাস এই তিন ঠিক রাখছি, ওয়ান এ এ কাটা গেছে, থাকে one, a one a three গুণ করলে তিন একে তিনই, এটার মান আমরা পেলাম two root three, two root three বসে দিলাম, এই প্লাস এখানে ঠিক রাখলাম, এই তিন এখানে ঠিক রাখলাম, তারপরে এইটার মান পেলাম, এখানে মান বের করছি আমরা টু রুট থ্রি গুণন টু রুট থ্রি। তারপর সাধারণ ক্যালকুলেশন, এই দুইয়ের উপর পাওয়ার আছে তিন, তিনটা দুই গুণ করলে হয়, তিনটা দুই গুণ করলে হয় আট, তাহলে এখানে থাকিচ্ছে যে গুণন তিন রুট কিউব মাইনাস তিন দুগুণ ছয় রুট কিউব প্লাস তিন দুগুণ ছয় রুট কিউব, এখানে minus six root cube plus six root cube minus six root cube plus six root cube. তাহলে এই এটা প্লাস মাইনাসে কাটা যায়, প্লাস মাইনাসে কাটা যায়, অথবা বিয়োগ করে দিলেন জিরো হয়ে গেল। তাহলে থাকলো তিন আস, এই তিন দ্বারা আট দ্বারা তিন গুণ করলে তিন আসছে চব্বিশ, চব্বিশ রুট কিউব জিরো, এটা কাটার মান জিরো অথবা মাইনাস করলে জিরো হয়ে থাকে। তাহলে চব্বিশ রুট কিউব, এই চব্বিশ রুট কিউব আমাদের চব্বিশ রুট কিউব যে অপশনের মধ্যে থাকবে সেটা আমাদের সঠিক অপশন হবে। চব্বিশ রুট কিউব দেখতেছি আমি সর্বশেষ ঘ নম্বরে চব্বিশ রুট কিউব, এটা আমাদের সঠিক অপশন।